ভিডিও শুরুতে তোমাদেরকে একটা কথাই আমি বলতে চাই, তোমরা সবাই মন খুলে আমার মেয়েকে আশীর্বাদ করো, যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই বলে আজকের ভিডিওটা আমি শুরু করছি। কেন এই কথা বলছি, তো চলো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো আমার এত ভালো থাকার কারণ সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আজ হচ্ছে পাঁচই জুন, আমার মেয়ের জন্মদিন। তো সেই উপলক্ষে মা মেয়ে কিন্তু সকাল সকাল একটু ফ্রেশ হয়ে চলে যাচ্ছি মন্দিরে। তো এই যে যেতে যেতেই তোমাদের সঙ্গে গল্প করছি, আর এটা তো আমাদের পাড়া, অনেকবারই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো মা মেয়ে মিলে দুজনা মিলেই চলে যাচ্ছে এখন মন্দিরে। আর এটা তো আমাদের পাড়ারই মন্দির। আর ওই দেখো ঠাকুরমশাই কিন্তু রিটার্ন চলে আসছিল মন্দির খুলে, ওনার নিত্য পুজো দেওয়া হয়েও গেছে। তো আমাদেরকে দেখে ঠাকুরমশাই আবার ঘুরে গেল। পুরো ঠিক টাইমে এসছি, আর পাঁচ মিনিট পরে এলে আর ঠাকুরমশাই বাড়িতে চলে আসতো তালা দিয়ে। যাই হোক, আবার ওনাকে ডাকাডাকির একটা ঝামেলা ছিল। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে।
তো শেষ হয়ে গেছে, তারপরে যেতে পারে যেটা ওটা আমি অর্ডারটা অন্য দিচ্ছি এই দিয়ে,
তো চলো আগে পুজোটা হোক, পরে কথা বলছি।
ঠিক।
কারণ এখন কি বলুন তো, ভোট টোট সব বেরোচ্ছিল, মাল আসতে দেরি হচ্ছিল।
হুম হুম।
আপনি যেদিন বলেছিলেন আমি সেই দিনই দোকানে গিয়ে দেখেছিলাম পরে।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের দু তিন দিনের মধ্যে।
ভবতু ওম কালী কালী মহাকালী কালী পাপ পাপং
তো বন্ধু, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম আমি কিন্তু আজকে খুব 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 খুশি। তো কেন খুশি বলো তো? আজকে কিন্তু আমার এই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে দশ বছর পার করে ফেললো। মনে হচ্ছে এই তো সেদিন জন্মালো, দেখতে দেখতে কিন্তু দশ বছর পার হয়ে গেছে। সেই কারণে আজকে কিন্তু খুব খুশি। প্রতি বছরই এই দিনটা জীবনে যাই থাকুক না কেন, দুঃখ কষ্ট, খুবই খুশি, খুবই আনন্দের মধ্যে কাটায় যে দশ বছর আগে এই দিনে ও আমার কাছে এসেছে। আর সেই কারণেই সকাল সকাল চলে এসেছি একটু মন্দিরে। মন্দিরে এসে ভগবানের কাছে এইটুকুই চাওয়া যে আমার মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে। সঙ্গে তোমরাও আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদের খুব দরকার। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, আগেই তো বললাম বাড়ি যাচ্ছে, আর ওটা বদমাস। দেখো মন্দিরে এসে এত শান্তি লাগছে, গাছ তো চারিদিকে, এত হাওয়া। শুধু এই মন্দির না, যে কোনো মন্দিরে যায় না কেন শান্তি লাগে। ওখান থেকে মনে হয় না বাড়ি যায়, এত সুন্দর হাওয়া রয়েছে আর শান্ত লাগছে, মনে হচ্ছে আরও কিছুক্ষণ থাকি। কিন্তু যাই হোক, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, জন্মদিন বলে কথা।
তো লিস্ট তো আমাকে করেই দিয়েছে। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে,
কিন্তু তোমাদেরকে এখন বলবো না, পুরো খাওয়ার সময় দেখতে পারবে।
চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর মেয়ের আজকে ইচ্ছে হয়েছে, সবসময় তো বাড়িতে লুচি খাওয়াই হয়, আজকে দোকানের একটু কচুরি খাবে। তো ওর বাবা এনে রেখেছিল, এসেই মেয়েকে আমি কিন্তু খেতে দিয়ে দিচ্ছি। তো এখানে মেয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, চলো আমিও খেয়ে নিই, পরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, অনেক কাজ আছে।
এই দেখো বন্ধুরা, আমি রসুন তুলেছি।
নে আর বাদ বাকিগুলো ছোড়,
এই দেখো, ভালো করে দেখে নাও।
নে হয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলে একটু রসুন ছাড়িয়ে দিতে বলেছি, কত কথা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছে, বলছে আগে আমি দেখিয়ে দিই, আমি তোমাকে কাজ করে দিয়েছি, জন্মদিনের দিনেও আমাকে দিয়ে কাজ করাচ্ছ। তো যাই হোক, হ্যাঁ এখানে ও বকবক বকবক করে বলছে সারাদিনে ও কী কী করে, ও জল ভরে, মোবাইল চার্জ দেয়, মোবাইল আনে, যেগুলো করে সেগুলোই বলছে। আমি আবার বলেছি অত কাজ করিস, তাই যে দেখো মুখের এক্সপ্রেশনটা দেখো কীরকম হাঁ করে <laughs> উঠেছে। তো যাই হোক টুকিটাকি কাজ করে দেয়, এগুলো তো প্রত্যেক বাচ্চারাই বাড়িতে করে, তো সেরকম ও আমার করে দেয়। আর এদিকে কিন্তু আমি বললাম রান্নাটা বসিয়ে রেখে গেছিলাম, আমি হচ্ছে মুগের ডালটা সিটি মেরে নামিয়ে এখন কিন্তু মাছ ভাজতে বসাচ্ছি, আর ওদিকে ভাত বসিয়েছি আর মুগের ডাল এই যে সিটি মেরে নামিয়ে রাখলাম। তো চলো বাদবাকি কি রান্না করব পরে আবার সমস্ত কিছু গুছিয়ে নিই, পরে কথা বলছি। তো বন্ধুরা রান্নাবান্না প্রায় আমার শেষের দিকে, এদিকে মাংসের ঝোলটাও কিন্তু হয়ে এসছে, এটা নামিয়ে দেবো। আর পাশে কিন্তু বসিয়েছি আমের চাটনি, এই দুটো নামালেই কিন্তু হয়ে যায়। তো মাংসের গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, এদিকে চাটনিটাও কিন্তু আমার হয়ে এসছে, আমি নামিয়ে নেব। খুবই তাড়াহুড়োর মধ্যে করেছি, সমস্ত রান্নাবান্না সেরে সব কিছু করতে করতে দেখো দেড়টা বেজে গেছে, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছে। তো বন্ধুরা এখন চলে এসেছি গাছ থেকে একটু লেবু পেড়ে নেব, সবাইকে খেতে দেব। তো এই হচ্ছে ছোট্ট একটা লেবু গাছ, খুব বেশি বড় না, তাও কিন্তু ভালোই সার্ভিস দিয়েছে। প্রতিদিন কিন্তু এই গাছটা থেকেই পাড়া হয়। তো পাশে একটা গাছ ছিল, আমি চলে এলাম এই গাছের এখানে। তো দেখছি এই গাছ থেকে কিন্তু ছোট গাছের লেবুগুলোই বড় বড় হয়েছে। তো ওখানে আম গাছের মধ্যে হচ্ছে ওই লেবু গাছটা, ওখানেও কিন্তু ভালোই লেবু আছে, একেবারে খারাপ নেই। মানে আমাদের খুব ভালো বলতে আমাদের খাওয়ার কাজ টুকটুক করে চলে যায়, এটাই কিন্তু অনেক। তো আমি এই লেবু গাছটা থেকে কিন্তু দুটো লেবু পেড়ে নেব। ছোট্ট গাছ হলেও কিন্তু বেশ ভালোই কিন্তু লেবু ধরেছে, একেবারে খারাপ ধরেনি ওইটুকু গাছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু আমরা এই গাছ থেকেই লেবু পেড়ে খাই।
তো বন্ধুরা লেবু পেরে নিয়ে চলে এসেছি। তো কি কি রান্না করেছি তারই এক ঝলক তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো সমস্ত কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি, সবাইকে খেতে দেব। তা ভাবলাম তোমাদেরকে তো আর পুরো রান্নাটা দেখাইনি কি কি রান্না করেছি, তাই এক ঝলক তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যখন গুছিয়ে দেব তখন তো ভালোভাবে তোমাদেরকে বলে বলে দেব কি কি রান্না করেছি। তো এই সমস্ত কিছু কিন্তু আমি নামিয়ে নিয়েছি। চলো খাবারটা রেডি করে নেই। তো বন্ধুরা সমস্ত কিছু কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে আবারও চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দুপুরের মেনুতে আছে গরম গরম সাদা ভাত, লেবু, গোল গোল করে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, মানে যেগুলো আমার মেয়ে খেতে ভালোবাসে সেগুলোই করেছি। আর রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের কালিয়া, আর আলু দিয়ে চিকেনের ঝোল, আমের টক, রয়েছে রসগোল্লা, পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো তোমাদের মেনু কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো ওই যে বললাম মেয়ে যা যা খেতে ভালোবাসে সেইগুলোই একটু আয়োজন করেছি। তো বন্ধুরা পায়েস হবে কিন্তু রাতে, সেটা তোমাদেরকে আমি অন্য ভিডিওতে মানে শেয়ার করব। জন্মদিনের ভিডিওটা আমি কিন্তু দুটো পার্টে শেয়ার করছি, যেহেতু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তো সেই কারণেই কিন্তু আমি দুটো পার্টে শেয়ার করছি। তো মেয়েকে এখানে আমি কিন্তু ডেকেও নিয়েছি খাওয়ার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে একটা কথাই বলতে চাই, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মনের একজন মানুষ হতে পারে, এই আশীর্বাদ তোমরা সবাই ওকে করো। তো চলো এখনকার মতো টাটা। পরের ভিডিওটা কিন্তু তোমরা সবাই দেখো, ওখানে আরও কিন্তু ইন্টারেস্টিং আরও সব কিছু রয়েছে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই।